পৌরসভা ঘেরাও অভিযান বিজেপির। মালদায় তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পৌরসভা ঘেরাও অভিযান বিজেপির। পৌরসভার বিরোধী কাউন্সিলরদের মর্যাদা দেওয়া হচ্ছে না, এমনই দাবি তুলেছে বিরোধী দল বিজেপি।
আমরা এখানে বিরোধী দল, মানুষের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষকে পৌরসভা পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু এই পৌরসভা বিরোধীদের কোনো কথা শুনছে না, মানুষকে ন্যূনতম নাগরিক পরিষেবাগুলো পৌঁছে দেওয়াতে অনীহা দেখাচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ অবস্থান করেছি। যদি এতেও সুরাহা না হয়, আমরা কিন্তু বড় আন্দোলনে নামব।
৯ দফা দাবিতে পুরপ্রধানকে স্মারকলিপি বিজেপির। পৌরসভার ভেতর ঢুকে বসে পড়ে আন্দোলন জেলা সভাপতি ও পুরসভার কাউন্সিলরদের। পুরসভার জঞ্জাল সাফাই, পানীয় জল, যানজট, জলা জমি ভরাট, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ বিজেপির।
আমরা যদি মানুষের কাছে দায়বদ্ধ হয়ে তাদের এই পরিষেবা পৌঁছে দিতে পারি তাহলে ভালো। আর যদি উনি কথার সঙ্গে কাজের আবার আগের মতো অমিল ঘটান, তাহলে ভারতীয় জনতা পার্টি দীর্ঘ থেকে দীর্ঘ আন্দোলন করে এই পৌরসভাকে কেমন করে স্তব্ধ করে দেয় তার সমস্ত রসদ ভারতীয় জনতা পার্টি জানে।
জঞ্জাল কর বসানো নিয়ম ও পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী পৌরসভার উন্নয়নের কাজে স্বজন পোষণ করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। অন্যদিকে ইংরেজবাজার তৃণমূল পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বক্তব্য, বিজেপির কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং লোক দেখানো উন্নয়নের কাজে সমান অর্থ বরাদ্দ হয়। পাল্টা বিজেপিকে গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে আলোচনার পরামর্শ তৃণমূল পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
দিবারাত্রি আমরা পরিষ্কার করছি শহর। তারপরে এবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য একটা বড় জায়গা পেয়েছি আমরা, সেখানে আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট করছি, আমরা ওখানে করছি। আমরা এর মধ্যে 14 কোটি টাকা মতো আমাদের স্যাংশন দিয়েছে, যেটা ইমিডিয়েট টেন্ডার করে করছি আমাদের অনলাইনে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।